गर्जेस एक प्रोडक्ट थ्री लेयारे एक सेट প্রত্যেকটা পাটি দু বাই ছিড়ি তৈরি করা ফার্স্টে দেখিয়ে দিবে সবচাইতে পার্টটা সেটা হচ্ছে লং ব্যাক প্যান্টার ডিস্টেন্স যাবেন কতটা দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা লেয়ারই দুবাই ফেব্রিক্স এ মেক করা এখানে শুধুমাত্র শোল্ডার টুকু সুইং বাকি সম্পূর্ণটা সুইংলেস স্লিপটা হচ্ছে একদমই সুইংলেস দেখতে পাচ্ছেন আর এখানে শোল্ডারের বাটারফ্লাই প্লাস দুটো লুফ আপনারা পেয়ে যাবেন দুবাই চিরি ফেব্রিক্স তৈরি এটার সাইজ আমরা রেখেছি করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্স এর অলমোস্ট তিনশো ইঞ্চি ঘিরে এই টা গ্রাউন্ডটা গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের আশা করে দেখি বুঝতে পারছেন এটা হচ্ছে এটা গ্রাউনের ঘিরের কোয়ান্টিটি বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এটা ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার করা থাকবে আর এখানে লুফ থাকবে লুফের মাধ্যমে বডি ফিটিং করে ওয়ার করবেন তার পাশাপাশি স্লিপ খুবই গর্জিয়াস রাফেল করা থাকবে তার পাশাপাশি এখানে দুইটা গর্জিয়াস বাটন আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার এটার সাইজ চারটা করে এবং এটার সাথে যারা খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে থ্রি লেয়ারের একটি নেকআপ সেট নেকআপ সেটটা আমি আপনাদের দেখিয়ে দিব তিনটা লেয়ার তিনটা লেয়ারই দু চিড়ি ফেব্রিক্সে তৈরি স্কোয়ার শেপের একটি ফ্রন্টাইডে থাকবে ব্যাক প্যানেলে থাকবে দুইটা লেয়ার যেগুলোর একটি লেয়ার আপনারা চাইলে এমনি এভাবে সামনে এনে চোখটা ঢেকে রেখে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন লুফের মাধ্যমে এটাকে বেঁধে রাখবেন আমি এটা নেকাপের সাইজের মেজারমেন্ট একটু ধরে দেখাচ্ছে দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজ থ্রি লেয়ারের এই নেকটা পেয়ে যাবেন এই মানজিয়া সেটে ডুবাইচেরি ফেব্রিক্সের ইঞ্চি গ্রাউন এবং শর্ট মিলিয়ে অরিজিনাল এই মানজিয়া বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই টাকায় চলে আসবেন পার্চেস করতে আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন প্রসেসিং খুবই ইজি স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি মতো বা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে টেপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম